Barishal এ আছেন সহকর্মী অপূর্ব অপু। অপুর সঙ্গে আলোচনায় যুক্ত হবেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জাবেদ ইকবাল। সরাসরি যাচ্ছি সেখানে। অপু।
দেখুন, আমাদের সহকর্মীদের পাঠানো তথ্যের আমরা সচিত্র প্রতিবেদন দেখানোর চেষ্টা করেছিলাম। শুষ্ক মৌসুম শেষ, বর্ষা মৌসুম আসন্ন এবং এই বর্ষা মৌসুমকে ঘিরে দক্ষিণাঞ্চলের কয়েক লাখ মানুষ এখন শঙ্কায় দিন কাটানো শুরু করছে করছে ধাপ। কেননা তাদের যে বেড়িবাঁধগুলো রয়েছে, নদী ভাঙনের তীব্রতা রয়েছে, তাতে গ্রামের পর গ্রাম বিলীন হচ্ছে প্রতি বছরই। এ বিষয়টি উদ্বিগ্ন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারাও। আমরা এ নিয়ে আজকে কথা বলতে চাই পানি উন্নয়ন বোর্ডের Barishal এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জাবেদ ইকবাল, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি জানেন যে প্রায় তিন হাজার বেড়িবাঁধের মধ্যে একশো সাতানব্বই কিলোমিটারই আপনাদের দুর্বল রয়েছে বা অধিক ঝুঁকিপূর্ণ রয়েছে। কেন আপনারা সেই জায়গাগুলো সংস্কার করতে পারছেন না? মেরামত করতে বাধাটা কোথায়?
ধন্যবাদ সময় টেলিভিশনকে। আপনি জানেন যে Barishal বিভাগে টোটাল ছয়টি জেলা রয়েছে এবং এই ছয়টি জেলার মধ্যে দিয়ে প্রায় একশো দুইটি ছোট বড় নদী রয়েছে এবং এই নদী কেন্দ্রিক যে আমাদের স্থাপনা এবং যে এখানে লোকালয়, সেটাকে রক্ষার জন্য ষাট এবং বা সত্তরের দশকে প্রায় তিন হাজার কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ তথা উপকূলীয় বাঁধ নির্মাণ করা হয়। এই বাঁধের উদ্দেশ্য ছিল যে জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এবং বন্যা থেকে এই এলাকার মানুষকে রক্ষা করা। দীর্ঘ সময় এই বাঁধগুলো, মাটির তৈরি বাঁধগুলো এই জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড় মোকাবেলায় কাজ করছে। সম্প্রতি আমাদের যে ঘূর্ণিঝড় Remal, তার পরবর্তী সময়ে যে আমরা সমীক্ষা করেছি বা জরিপ করেছি, তাতে প্রতীয়মান হয় প্রায় একশো সাতানব্বই কিলোমিটার বাঁধ ঝুঁকিতে রয়েছে, যে বাঁধগুলো ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস সহিষ্ণু নয়। ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস সহিষ্ণু তৈরি করার জন্য এই বাঁধগুলো পুনর্বাসনের জন্য আমরা একটি প্রকল্প তৈরি করেছি, যে প্রকল্পটির আমরা অর্থের সংস্থান নিশ্চয়তার জন্য আমরা এটা পরিকল্পনা কমিশনে রয়েছে। আমরা আশা করতেছি এই প্রকল্প যদি অতি দ্রুত অনুমোদন হয় এবং এই প্রকল্প অনুমোদনের মাধ্যমে এই কাজ যদি বাস্তবায়ন হয়, তাহলে এই বাঁধগুলো ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস সহিষ্ণু হিসেবে কাজ করবে এবং উপকূলীয়বাসী এর সুফল ভোগ করবে।
না, একটি হচ্ছে যে আপনার, তাহলে আপনার কথা স্পষ্ট যে অর্থ সংকটে একশো সাতানব্বই কিলোমিটার আপনারা বাঁধ, বেড়িবাঁধ সংস্কার বা মেরামত করতে পারছেন না, কিন্তু এর বাইরেও বেসরকারি হিসেবে কিন্তু এর বাইরেও আরো অনেক জায়গাতেই সংস্কার প্রয়োজন। কিন্তু যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে জায়গাগুলো আপনারা সংস্কার করেন সেটি আসলে ঠিকঠাকভাবে হয় না, অর্থাৎ লোক দেখানো হয়, কোথাও কোথাও আহ সঠিকভাবে হয় না, অর্থ লোপাট হয়। সেই জায়গাগুলো আপনাদের তদারকিটা কেমন থাকে?
জি, আমি বলি একশো সাতানব্বই কিলোমিটার যে বর্তমান এক্সিস্টিং বাঁধ, এটা কিন্তু বিদ্যমান বাঁধ এবং এটা হচ্ছে জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের জন্য বর্তমানে এটা রিস্ক অবস্থা আছে, কিন্তু বর্তমান যে জোয়ার ভাটা, স্বাভাবিক জোয়ার ভাটার জন্য এই বাঁধগুলো ঠিক আছে, সেই বাঁধগুলো এখনো অক্ষত অবস্থায় আছে, স্বাভাবিক জোয়ার ভাটা এখানে পানি ঢুকতেছে না। আরেকটি বিষয় আপনি এখানে প্রশ্নে আনছেন যে আমরা যে কাজটা করি সেটা অর্থ লোপাটের বিষয়ে কথা বলছেন, এটা টোটালি একটি ইগনোর করার বিষয়। কারণ আমাদের বাপাউবোর যে কমিটি, সেখানে টাস্কফোর্স কমিটি আছে, পানি সম্পদ মন্ত্রণালয় থেকে কমিটি আছে, প্রতিনিয়ত আমাদের কাজগুলো মনিটরিং হয় এবং আমরা কাজের পূর্বের এবং পরের ভিডিও চিত্র ধারণ করি। এই ভিডিও চিত্রের মাধ্যমে আমরা ঠিকাদারকে কাজের বিল পরিশোধ করে থাকি।
সেই যে বিল পরিশোধ করা হয়, ঠিকাদাররাই কিন্তু অভিযোগ করে থাকে যে কমিশন দিতে হয়, কমিশন বাণিজ্য হয়, ফলে কাজটা নিম্নমানের হয়। যদি কমিশন বাণিজ্য না হতো সেই ক্ষেত্রে কাজটা হয়তো বা আরো সক্রিয় হতো, মানে শক্তিশালী হতো। আপনারা পরবর্তীতে কি এটি আসলে নজরদারির ভিতরে আরো আনবেন কিনা?
না, আমরা অবশ্যই বর্তমানে আমাদের বিষয়টা নজরদারিতে আছে। আর যে কমিশনের কথাটা আর বলতেছেন, এই টোটাল বিষয়টাই টোটালি একটি ভিত্তিহীন কথা এবং এই বিষয়ে কোনো সুস্পষ্ট যদি অভিযোগ থাকে আমরা সেই অভিযোগের বিষয়ে তদন্ত করি। তদন্ত পরিপ্রেক্ষিতে কোনো ধরনের অনিয়ম পাওয়া গেলে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করে থাকি।
অনিয়ম পাওয়া গেলে সেই ক্ষেত্রে আপনারা ব্যবস্থা নেন। তারও একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে এই যে বর্ষা মৌসুম আসলে পরই বেশ সক্রিয় যতটা দেখা যায়, শুষ্ক মৌসুমে ততটা দেখা যায় না বলে অভিযোগ উপকূলবাসীদের বা ভুক্তভোগীদের। তারা বলছেন যে শুষ্ক মৌসুমে যদি কাজগুলো করা হয় তাহলে তাদের জন্য আরো বেশি ভালো হতো। আপনারা শুষ্ক মৌসুমে কাজ করতে বাধা কোথায়?
আপনাকে বলে রাখি যে আমরা যখন বাজেট বরাদ্দটা পাই আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় থেকে, সেটা পেতে প্রায় সেপ্টেম্বর কি অক্টোবর মাস চলে আসে। বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে আমরা মাঠে কাজ চলে যাই। আর যেটি বলা আছে বর্ষা মৌসুমে, বর্ষা মৌসুমে নদীর ভাঙ্গন প্রবণতা নর্মালি বেশি থাকে, তখন আমরা জরুরি হিসেবে আপৎকালীন কাজ হিসেবে আমরা কিন্তু কাজ বাস্তবায়ন করতে হবে, এটা আমাদের ম্যান্ডেটে পড়ে। সেই কাজ করতে গিয়ে আমাদেরকে চোখে পড়ে যে আমরা কাজে আছি। আমরা কিন্তু শুষ্ক মৌসুমে আমরা এখনো কাজ করতেছি। আমাদের Barishal বিভাগে ছয়টি জেলায় এখানে যে বারোটি উন্নয়ন প্রকল্প চলমান, সেই উন্নয়ন প্রকল্পের আওতায় চলতি বছরে আমাদের পঁচিশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পুনর্বাসন কাজ চলমান এবং ইতিমধ্যে আমাদের মাঠে কাজ চলতেছে, এই কাজগুলো দৃশ্যমান।
তো সেক্ষেত্রে আগামীতে মানে এই যে সামনের যে বর্ষা মৌসুম আসছে তাতে কতটা শঙ্কাবোধ মনে করেন, কতটা জরুরি আসলে কাজগুলো করা যাতে মানুষ সুরক্ষিত থাকে আর কোনো মানুষ যাতে গৃহহারা না হয়?
আসলে প্রতি বছরই এই যে আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো রয়েছে, এই বাঁধের মেরামত যে বাজেট, সেখানে এই জোনে Barishal বিভাগে প্রায় বারোশো কোটি টাকার প্রয়োজন হয়। তার পরিপ্রেক্ষিতে আমরা যে বাজেটটি পেয়ে থাকি এটা খুবই সামান্য একটি বাজেট, প্রায় আট দশ পার্সেন্ট আমরা বাজেট পাই। সেই বাজেট দিয়ে আমরা চেষ্টা করি এই পরিচালনা বাজেটের আওতায় এটা রক্ষণাবেক্ষণ করার জন্য। এখানে বাজেট বরাদ্দটা বৃদ্ধি প্রয়োজন, পাশাপাশি বাজেট বরাদ্দর পাশাপাশি যদি আমরা বাজেটটাও যদি আমরা একটু এগিয়ে পাই, অর্থাৎ জুলাইয়ের দিকে পাই, তাহলে আমরা কাজটা আরও শুষ্ক মৌসুমে টেনে নিয়ে আসতে পারি।
সেই ক্ষেত্রে কি আপনারা কি কেন্দ্রীয় সরকারকে বা আপনাদের যারা ঊর্ধ্বতন তাদের কাছে কি এই প্রস্তাবনাটা কি দিয়েছেন যে আসলে আরো দ্রুত অর্থ বরাদ্দটা পাওয়া দরকার?
জি, এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত।
কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না।
এটা নিয়ে প্রক্রিয়া আছে, যেহেতু এটা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বছরের সাথে সম্পৃক্ত, সেই একটি সেন্ট্রাল সিস্টেমের সাথে আমরা আছি। কিন্তু পানি সম্পদ মন্ত্রণালয়ের কাজগুলো আসলে একটু ব্যতিক্রম, অন্য ইঞ্জিনিয়ারিং সংস্থার কাজগুলো বর্ষা নর্মালি করার প্রয়োজন হয় না বা বন্ধ থাকে, কিন্তু আমাদের কাজগুলো কিন্তু বর্ষা কেন্দ্রিক, ভাঙ্গন কেন্দ্রিক, নদী ভাঙ্গন কেন্দ্রিক, দুর্যোগ কেন্দ্রিক। এই জন্য আমাদের বাজেটটা যদি আমরা, এই মন্ত্রণালয় বাজেটটা যদি আমরা বছরের প্রথমেই পেয়ে থাকি, তাহলে আমাদের কাজগুলো বাস্তবায়ন আরেকটু মানে সহজতর হবে।
শেষ একটা প্রশ্ন করতে চাই যে Barishal যে ছয়টা জেলায় আপনাদের যে সমস্ত জায়গায় কাজ চলমান রয়েছে, সব কোন জায়গাগুলোতে আসলে বেশি ঝুঁকিপূর্ণ, যেটি আসলে খুব দ্রুততম সময়ে করাও দরকার?
অধিক ঝুঁকিপূর্ণ তালিকা আমরা এখানে বলতে পারি যে বঙ্গোপসাগর কেন্দ্রিক যে আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো, বিশেষ করে আপনি ভোলা জেলাকে ধরতে পারেন, এখানে পটুয়াখালী জেলা, কলাপাড়া উপজেলা, বরগুনা, এই তিনটি জেলা আমাদের অধিক ঝুঁকি সবসময় থাকে আর কি। ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস যখনই উপকূলকে আঘাত করে তখন এই তিনটি জেলায় অধিক ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে।
ধন্যবাদ ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়েছিল এবং বেশ কিছু তথ্য কিন্তু জানিয়েছে যে Barishal বিভাগের তিনটি জেলা কিন্তু অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে পানি উন্নয়ন বোর্ডের সরকারি কর্মকর্তারাও দেখছেন। সেই জায়গা থেকে তাদেরও আক্ষেপ বা তারা চিঠি চালাচালি করছে যাতে সরকারিভাবে বরাদ্দটা আসে, বরাদ্দ আসলে পর তারা কিন্তু আসলে কাজ করতে পারবে। আগামী বর্ষা মৌসুমে যাতে কোনো গৃহহারা মানুষ না হয়, নদী ভাঙনের শিকার না হয়, সেই দাবিটিও কিন্তু আসলে জানাচ্ছেন ভুক্তভোগীরা এবং সেই সাথে সরকারি কর্মকর্তারাও। Barishal থেকে আমার কাছে নদী ভাঙন বেড়িবাঁধ সংস্কার মেরামতে যে কার্যক্রম চলছে সেখান থেকে সবশেষ এতটুকুই খবর ছিল।
সরাসরি যুক্ত ছিলাম Barishal এ।